হ্যালো বাঙালি, তো তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে একটা Family Fist আছে, তো আজকে আমরা সেখানেই যাচ্ছি। তো তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে, খুব মজা আছে ফিস্টের মধ্যে, খুব মজা হবে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো এই যে গাইজ, আমরা এখন নদীর পাড় দিয়ে যাচ্ছি। তো নদীর পাড়েই যেহেতু হবে, আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এখন বাজে তোমার টাইম হচ্ছে নটা নটা উনত্রিশ, সাড়ে নটা বাজে। তাই গাইস কুয়াশা দেখো। তো চলো গাইস, তোমরা ব্লগটা দেখতে থাকো, আজকে ব্লগটা ফুল এনজয়মেন্ট ব্লগ হবে। তো চলো গাইস, সব নিয়ে যাওয়া হয়ে গেছে, নিয়ে যাওয়া কমপ্লিট। এখন আমরা যাচ্ছি স্পটে। তো চলো, ফুল এনজয়মেন্ট হবে, ফুল এনজয় করবো। তো চলো গাইস, গ্রামের পরিবেশ দেখে নাও, গ্রামের পরিবেশ উপভোগ করে নাও। Feel guys, feel.
তো guys, upcoming the picnic spot, তো হাম আ গয়ে।
তো গাইস আমি এখান থেকে ভয়েস ওভার দিয়েছি পুরো পিকনিকটাতেই, কারণ পুরো পিকনিকটাতে গান চলছিল আর যাতে না কপিরাইট পড়ে সেই জন্যই আমি ভয়েস ওভারটা দিয়েছি। তো তোমরা দেখো পিকনিকটা দেখো, এনজয় করো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন কী হচ্ছে, এখন হচ্ছে চিকেন পকোড়া। তো আমরা এখন টিফিন করবো, ওই জন্য তার জন্য চিকেন পকোড়া হচ্ছে, নর্মাল পকোড়া নয়। আর চিকেন পকোড়া কার কার ফেভারিট বা কার কার পছন্দের ভালো লাগে আর ভিডিওতে কেমন লাগছে সেটাও একটু কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো ব্লগটা আরও আগে। পকোড়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন এবার আমরা টিফিন করব। টিফিন করে তারপরে রাঁধুনি রাঁধুনি কাকা আরও রান্না আরে বসাবে। তো চলো টিফিন করব। আর তারপর তোমরা দেখতেই পাচ্ছ এইদিকে সব জোগাড় চলছে, হাতাপাতি মামি মাসি আর সবাই জোগাড় করে দিচ্ছে হাতাপাতি। আর তো এইখানে রান্না হচ্ছে। আর এই যে এইদিকে সবাই আছে, এখন অনেক সবাই আসতে বাকি আছে। তো।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে আর আমরা এখন বাড়ি ফিরছি। তো আমি তোমাদের কাছে খুবই দুঃখিত, কারণ হচ্ছে আমি মানে পিকনিকে সেরকমভাবে ভিডিও তোমাদের দিতে পারবো না, কারণ সারাক্ষণটা যে গান চালানোর দায়িত্ব ছিলাম আমি, আমার ফোন গান চলছিল। তো সত্যি বলতে আমি ভিডিও সেরকম করতে পারিনি। তো কোনোভাবে চার্জ দশ পার্সেন্ট পড়ে আছে, দশ পার্সেন্ট বাঁচিয়ে রেখেছিলাম। লাস্টে যাওয়ার সময় আমি ব্লগটা এন্ড করতে হবে, সেই জন্য কোনোভাবে বাঁচিয়েছিলাম। তো সেই দশ পার্সেন্টেই এখন ব্লগটা এন্ড করছি। তো তোমরা জানি না কেমন হয়েছে, তো কমেন্টে একবার জানিও যে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।